I've recovered well, and in fact, just took off the last bandage off of my ear. Uh, uh. সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কানের সবশেষ ব্যান্ডেজ খোলার আনুষ্ঠানিক ঘোষণা দিতেই এভাবেই উল্লাস জানান তার সমর্থকরা স্থানীয় সময় শুক্রবার রাতে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের ওয়েস্ট পাম্প বিচে একটি সম্মেলনে যোগ দেন এই রিপাবলিকান প্রার্থী এ সময় তার বক্তব্যে আদালতে বিচারক নিয়োগ থেকে শুরু করে উঠে আসে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিও এদিন সম্ভাব্য প্রতিদ্বন্দ্বী প্রার্থী কামালা হ্যারিসের তীব্র সমালোচনা করেন ট্রাম্প তার দাবি কামালা হ্যারিস ক্ষমতা এলে কট্টর বামপন্থী বিচারক নিয়োগ দিয়ে সুপ্রিম কোর্টকে নিজেদের নিয়ন্ত্রণে নেবে ডেমোক্রেটিক পার্টি কিন্তু তা হতে দেয়া হবে না বলে সাফ জানান রিপাবলিকান এই প্রার্থী এদিন ইসরায়েলের প্রতি সমর্থন দিয়ে টেলাবিবের আত্মরক্ষানীতিকে আবারও সমর্থন জানান ট্রাম্প পরিষ্কার করেন নিজের চীন নীতিও নির্বাচনী প্রচারণায় ধনকুবের ইলন মাস্কের সমর্থনকে সাধুবাদ জানান জানালেও বৈদ্যুতিক গাড়ির সমালোচনা করে তিনি বলেন এমন কোনো বৈদ্যুতিক গাড়ি তিনি চান্না না যা খুব বেশি দূর ভ্রমণ করতে সক্ষম নয় তাছাড়া এগুলো চীনের বানানো বলেও কটাক্ষ করেন ট্রাম্প অপরাধী ও মাদক ব্যবসায়ীদের যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব দেয়া হয়েছে দাবি করে আবারও কঠোর অভিবাসন নীতি ইঙ্গিত দেন সাবেকেই মার্কিন প্রেসিডেন্ট নাদিম মারজান সময় সংবাদ